অস্ট্রেলিয়ায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে। উনিশ জানুয়ারি সিডনি, মেলবোর্ন, হবার্ট, ব্রিসবেন এবং পার্থে অস্ট্রেলিয়া বিএনপির আয়োজনে দিনব্যাপী পিকনিক, আলোচনা সভা, মিলাদ মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশ গড়ো, জাতি বাঁচাও, ভবিষ্যৎকে সত্যের পথ দেখাও।
অস্ট্রেলিয়ান বিএনপির নেতাকর্মীরা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন করেছেন। এই আয়োজনের মাধ্যমে তাদের ঐক্যবদ্ধতা ও সাংগঠনিক শক্তি উজ্জ্বলভাবে প্রতিফলিত হয়েছে। উনিশে জানুয়ারি এ এফ এম তাওহিদুল ইসলাম ও মোহাম্মদ হায়দার আলীর নেতৃত্বে অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে একযোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী বিশ্বাসী প্রবাসীরা জিয়াউর রহমানের জন্মদিনকে উদযাপন করতে স্থানীয় পার্কগুলোতে বনভোজনের আয়োজন করেন। সিডনি থেকে তাদের ডাকে সাড়া দিয়ে প্রতিটি শহরে একই আদলে জন্মবার্ষিকী উদযাপনের নজির দেখা যায়। সিডনির জাতীয়তাবাদী দলের পরিবেশনা ছিল প্রাণবন্ত। প্রত্যেকে পরিবারকে সঙ্গে নিয়ে অংশ নেন, একসঙ্গে করেন লাঞ্চ, খেলাধুলা ও খোশ গল্পে মেতে ওঠেন।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং অস্ট্রেলিয়া বিএনপির সমন্বয়ক রাশেদুল হক বলেন, জিয়াউর রহমান শুধু স্বাধীনতার ঘোষকই নন, তিনি দেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক। তার আদর্শ আমাদের জাতীয়তাবাদী চেতনার মূল ভিত্তি।
পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থে কামাল হোসেন ও এম ফাইসাল আল মাহমুদের নেতৃত্বে নেতাকর্মীরা দুপুরের আগে থেকে সপরিবারে হাজির হন। তারা জিয়াউর রহমানের উপর বক্তব্য রাখেন এবং তার স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়া শিশু কিশোরদের জন্য অঙ্কন প্রতিযোগিতা এবং বড়দের জন্য বিভিন্ন খেলার আয়োজনও করা হয়।
স্বাধীনতা মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বনির্ভরতা মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার সততা এবং একনিষ্ঠতা এমন ভাবে দেশকে স্বল্প সময়ে অনন্য বাংলাদেশ গড়ার তার যে স্বপ্ন, এই স্বপ্নটা পরবর্তী জেনারেশনের জন্য, জেড এবং আলফা জেনারেশনকে তুলে ধরার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা যখন শহীদদের আদর্শের কথা চিন্তা করি, উনি যে ঐক্যবদ্ধভাবে দেশটাকে উনি এগিয়ে নিতে চেয়েছিল, তারই ধারাবাহিকতা আমরাও প্রবাসীরা আমরা চেষ্টা করি সারা পৃথিবীতে প্রায় এক কোটি প্রবাসী আমরা আমরা কিভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে, তারই অংশ হিসাবে অস্ট্রেলিয়াতে আমরা গত দুই বেশ কিছু বছর ধরে ঐক্যবদ্ধভাবে থেকে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমরা কাজ করে যাচ্ছি।
এই আনন্দঘন পরিবেশে নেতাকর্মীদের মুখে ফুটে ওঠে উদযাপনের স্বাদ। তারা আগামীতে বিএনপির সব ধরনের আয়োজনে সক্রিয় ভূমিকা রাখার ইচ্ছা প্রকাশ করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী বিএনপি নেতাকর্মীরা নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন, যা তাদের জাতির প্রতি অবিচল ভালোবাসা ও দায়বদ্ধতার একটি উজ্জ্বল উদাহরণ। A B news desk report.
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।